Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই যে মেহুর পাপা আর মেহুর কাকাই মেহুকে নিয়ে এখন এই যে গাড়িটা ওর ঝিলিক পিপি দিয়েছে, সেই গাড়িটা নিয়ে এখন তাদের পর্যবেক্ষণ চলছে। মেয়ে কীরকম চাপতে পারে না পারে এইসব নিয়েই চলছে আর কি তাদের দুজনের পর্যবেক্ষণ, আর আমরাও দেখছি আর কি। সেই জন্য আজকে রিজু দাদা বাবাকে দেখাতে যাচ্ছে যে দেখো গাড়িটা কীরকম হয়েছে না হয়েছে। আর এক কাণ্ড ঘটেছে, রিজু দাদা বিয়ে অন্নপ্রাশনের দিন, বিয়েই বলছি আর কি, অন্নপ্রাশনের দিন আর ছবি তোলেনি। তার ডিমান্ড হচ্ছে তার জন্য আবার অন্নপ্রাশনটাকে নতুন করে করতে হবে, দিয়ে ছবি তুলবে। আমরাও ভাবলাম মেহুর সেদিনে বেনারসি পরিয়ে সমস্ত গয়না পরিয়ে আর ছবি তোলা হয়নি, তাই আমরাও ছবি তোলার জন্য আমরাও আগ্রহী হয়ে পড়লাম। তাই ভাবলাম রিজু দাদার সঙ্গে সঙ্গে আমরাও কিছু ওর ছবি তুলে নিতে পারবো। চলো তাহলে দেখাই তাহলে কি হলো না হলো। চলো এই দেখো, এই যে ব্রেসলেটটা এটা মেহুর পাপা দিয়েছে, আর এই হারটা এটা দিদিয়া দিয়েছে, আর এই টিকলিটা দিয়েছে মেহুর দাদু মানে বাবা আর মা দিয়েছে, আর এটা এই হারটা বাপিমা দিয়েছে। আর এই যে বেনারসিটা, এটা তো তোমরা সবাই দেখেছো অলরেডি। এই বেনারসিটা আর একবার ছবি তুলে রাখলাম যাতে পরে ও দেখতে পারে, আমরাও দেখতে পারি। আর বেনারসিটা এত সুন্দর হয়েছিল না, খুব সুন্দর হয়েছে। আর এই যে সমস্ত কিছু, আর এটা হলো ব্যাকগ্রাউন্ড, তোমরা আগের দিন ভিডিওতেই দেখেছিলে। এই ব্যাকগ্রাউন্ডটা আর কি খাটের ওপরে রেখেছি, তাই ছবিটা ভালো আসে। আর এই যে রিজু দাদা রেডি হয়ে গেছে, কারণ তার এবার ছবি তুলতে হবে সেই জন্য আর কি। আর এইদিকে সমস্ত কিছু গয়নাপত্রগুলো রেখে দিয়েছি। আর একটা হাসির কাণ্ড হচ্ছে, এই টিকলিটা এতটাই বড়, আর তার সঙ্গে আমার বেটির একটুও মাথায় চুল নেই, মেহুর একটুও চুল নেই, সেই জন্য ওই টিকলিটার মধ্যে আর কি ওই মাথার যে মোটুকটা আছে শোলার, ওর মধ্যে টিকলিটা আটকে ওকে দিয়ে পরানো হচ্ছে, নাহলে কীভাবে পরাবো বলো। এই যে দিদিয়া ওকে রেডি করে দিচ্ছে, আর তার সঙ্গে আমি রিজু দাদাকে বলছি একটা অন্যরকম ভিডিও করে রাখো যাতে আমি পরে দেখতে পাই। এই যে তার সঙ্গে চলছে আর কি দুষ্টামি। আর তোমরা আগের দিনে ভিডিওতে দেখেছিলে পার্ট 1টা দিয়েছিলাম অন্নপ্রাশনের, কিন্তু পার্ট 2টা আর না দিতে পারছি না। আর যদি কখনো ভিডিওগুলো পাই সব, তাহলে পার্ট 2টা দেওয়ার চেষ্টা করব অবশ্যই, কিন্তু পার্ট 2টা দিতে পারলাম না, তার জন্য সরি। এখন দেখো তোমরা ও কেমন রেডি হয়। সেদিনে এতটাই ওকে গরম করেছে যে বেনারসির পরার ওই সমস্ত গয়না ওকে পরাতে পারেনি। যারা অন্নপ্রাশনে দেখেছো বাচ্চারা সবাই কান্নাকাটি করে, এখনকার বাচ্চারা হয়তো কান্নাকাটি করে না, কিন্তু এতটাই গরম ছিল সেদিন ও খুব কান্নাকাটি করেছে, তাই আর কি সমস্ত গয়না ওকে পরাতে পারিনি।
তাই ভাবলাম আজকে একটু এসি চালিয়ে ওকে সমস্ত গয়নাগুলো পরিয়ে কিছু ছবি তুলে রাখি, এই জন্য সব গয়নাগুলো পরিয়ে আর কি ছবি তুলে রাখছি। আর তার সঙ্গে চলছে মা আর মাসির কথা বলে চলেছি যাতে ও একটু হাসে, ভালো ছবি ওঠে। কী কাণ্ড দেখো, ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু ওদের কথাগুলো শোনালে তোমরা বেশি খুশি হতে, কিন্তু কিছু করার নেই, ওই কথাগুলো দিতে পারবো না, কারণ প্রচুর পরিমাণে গান বাজছিল আর গানের মানেই কপিরাইট পড়বে, সেই জন্য দিতে পারলাম না। এইগুলোই দেখো তোমরা আর কি।
ইয়ের ইয়ে সেই
হুন্ডা মুন্ডুলু মুন্টুলু মুন্টুলু রে।
গয়না কিছু দেখালাম, ওই সব ডোংরা কোনা ওটা
ভালো উঠছে রিজু দাদার ফোনটায়, দিদিয়ার ফোনটায় টিপে দিয়েছো একটু।
হাতে লাগবে।
হুম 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 হুম।
গলাটা লেগে যাবে, ছেড়ে দে তো দাদা, ওটা লুজ করে দে তো একদম পিছনটা, পুরো পুরোটা।
টেনে দে, টেনে দে, টেনে দে, ওই করে দিস, ওই করে দিয়ে না দিয়ে।
হ্যাঁ, উচ্চারণের মধ্যে হলেও হতো, তাও এক দেয়নি।
মুন্টালি রে মুন্টালি রে মুন্টালি।
আর তুই ঘুরিয়ে দেবে এটা, ঠিক আছে। এই উল্টো পড়াচ্ছ।
কোথা থেকে কোর্স করেছিল?
এটা তো উল্টো হয়ে গেছে।
ওইখানে অনুষ্ঠান হবে কালী পুজোতে, ওই লোকটা বলছে যে চান জল দিচ্ছে, পুজো করছে, অমাবস্যায় হবে,
হ্যাঁ হ্যাঁ মেহু
কুচিন মুন্টালি মুন্টু গুরু মুন্ডালা শান্তি বলি চান্টা চান্ডালা
রাখি পূর্ণিমায় হবে, সবাই আসবেন বলছে।
তোরা এগুলো করে করে আর হয় না, এগুলাকে দেখতে পাবে পাটা।
ফুন্টালি গুন্ডাস।
আর দেখতে হবে না,
করেছো?
ভিডিও বন্ধ নাই হয়েই যাচ্ছে।
ওকে দিয়ে দিল।
লাল রাঙা বউ দেখো, টুকটুকি রাঙা বউ, লজ্জায় রাঙাবো, ওরে বাবরে
এবার একটু সোজা করে ধর দাদা, পিছন থেকে।
ও দেখি
কুমারী সাজা দিকে নিয়ে কে কুমারী, এ কুমারী সেজেছে।
কুমারীর মতনই লাগছে।
আমাদের ওখানে এমনি করেই তো কুমারী সাজা।
ওর বাপের সঙ্গে ইয়েটা ম্যাচ হয়ে গেছে অন্যটা।
হ্যাঁ, এই পালা, এই হ্যাঁ কুমারী সেজেছে, দুর্গা
ফ্যানটা সোজা করে দাঁড় করা, সোজা করে দাঁড় করা।
তোরা এই আংমাং করে করে না দেখি।
পুজো কুমারী সেজেছে।
স্টিল তুললে আমায় বলবি।
নে নে নে, তুলছি।
তুই চুপ চুপ চুপ, তুই তুই কোনো দিকে ক্যারার মতো করি, তুই আমার দিকে তাকা।
দে ওইদিকে দে।
কে দেখ আমার পাপা কই, আমার পাপা কই।
তারপরে তোর দিকে তাকাই না, তুই চুপ করে থাক।
এই যাও, ঠিক ঠিক আছে, ঠিক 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 ঠিক
দাঁড়া রিজু দাঁড়া, মাথা কেটে গেছে মেজো মাসির মতো।
হাতটা জোড়া। আমার বাবা কই রে? আমার বাবা কই?
আমারটা ঠিক আছে,
হ্যাঁ
কিছু না। দেখি আর দেয় নাকি মাথায় একবার কি।
মাথায় দিলে বুঝতে পারবে না।
এখানে গিয়ে এটা ভালো লাগছে শোন।
এইটাকেও রাখার পছন্দ তো নয়।
এটা একদম বাজে লাগছে ছবি। এটা একটা তুলছি দেখবি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।